প্রিয় ভিউয়ার্স, আমি এখন বাংলাদেশে যাওয়ার জন্য হিলিতে যাচ্ছি। আপনারা কি করে ইমিগ্রেশন করবেন এর ফুল প্রসেস জানার জন্য পুরো ভিডিওটি দেখুন। ওইখানে ভোলা আঙ্কেল আছে, ওনার কাছে আপনারা পুরো ইমিগ্রেশনের প্রসেস জানতে পারবেন। আপনারা ভিডিওটি দেখুন, তিনি কি বলছেন, ইমিগ্রেশন করতে কি কি লাগে, পুরো ভিডিওটি জেনে নিন।
আঙ্কেল বলেন, এইখানে ইমিগ্রেশন করতে গেলে কি কি করতে লাগবে?
ইমিগ্রেশন করতে গেলে ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, অ্যাড্রেস বলতে হবে।
এখানে দাঁড়িয়ে মানে নিজে নিজে কেউ তো করতে পারে না, এখানে সব কারো মাধ্যমেই করতে হয়।
নিজে নিজে নিজেও করতে পারবে, কারণ হচ্ছে যে যারা শিক্ষিত মানুষ তারা নিজে নিজেও করে।
ও,
এখানে বাধ্যকতা কিছু নাই।
বাধ্যকতা কিছু নেই না?
না,
ও ঠিক ঠিক ঠিক। তাহলে ভিউয়ার্স আপনারা জেনে নিলেন যে আঙ্কেলের কাছে আমরা করি, আমাদের যত ফ্যামিলি আছে প্রায় আমরা আমাদের আত্মীয় স্বজন আছে, আমাদের যেতে হয়। আমরা জাহাঙ্গীরপুর থেকে এনার কাছেই আসি, আমাদের সবার নাম্বার আছে এনার কাছে, আমরা এনার কাছে এসে করি। যদি আমরা নিজেও করতে পারি তবু আমরা এনার কাছেই করি, কারণ ইনি এত ফাস্ট কাজ করেন। আর এনার মতো এখানে হিলির মধ্যে আমার জানা আছে যে হিলির মধ্যে ইনার মতো কাজ করনেওয়ালা কেউ নেই, কেউ কাজ করতে পারে না। সেই জন্য আমরা এনার কাছে এসে করি। এনার কাজটা সূক্ষ্ম হয়। আপনি আধা ঘন্টা টাইমের আগেও আসেন, আমি এর আগেও আধা ঘন্টা আগে এসেছিলাম, আমার হয়ে গেছে কাজ। তো এটা ইমিগ্রেশন আপনারা নিজে না এসে যদি এখানেও করে নেন দাদার কাছে, তো এনার নাম ভোলা আঙ্কেল, এইখানে আপনাদের দেখছেন বর্ডারের কাছেই এনার কাউন্টার, তা আপনারা এখানে এসে ইমিগ্রেশন পুরো প্রসেসটা করাতে পারেন। আঙ্কেল কত দিতে হবে এটার জন্য আপনাকে?
এটার জন্য আমরা হেল্প করি, আমরা 200 টাকা নিই। এই।
তাহলে আপনারা বুঝতে পারছেন যে 200 টাকায় আপনাদের ইমিগ্রেশন এখানে হয়ে যাবে। আপনারা লাইনে না দাঁড়িয়ে এনারা ব্যাগও পৌঁছে দেবেন, সব কিছু করে নিতে পারবেন 200 টাকা। তাহলে ভিউয়ার্স, আপনারা ইমিগ্রেশনের পুরো প্রসেস জেনে নিলেন যে ইন্ডিয়াতে ইমিগ্রেশন কী করে করতে হবে। আপনারা এখন বাংলাদেশে ইমিগ্রেশন কী করে করবেন? বাংলাদেশে আপনার ওইখান থেকে যখন আপনারা নিজেই করুন ফর্ম ফিল আপ, বাংলাদেশের অ্যাড্রেস দিন কিংবা কারো দ্বারা 200 টাকায় করিয়ে নিন। যখন আপনারা বাংলাদেশে আসবেন, আসার পরে আপনারা নিজেও প্রসেস করাতে পারেন এবং 100-150 টাকা দিয়ে বাংলাদেশের টাকা দিয়ে কারো দ্বারাও করিয়ে নিতে পারেন। এইখানেও আপনার ফটো তোলা হবে, পাসপোর্ট চেক করা হবে এবং আপনাকে ছেড়ে দেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।